কুমোরটুলিতে এখন ঢুকলে এরকম দৃশ্য কিন্তু সব জায়গাতেই চোখে পড়বে, কারণ দুর্গাপুজো মোটামুটি যেহেতু চলে এসছে, খুব আর বেশি দিন বাকি নেই। এবং যারা শিল্পী তারাও কিন্তু প্রতিমা প্রস্তুতিতে হাত দিয়ে দিয়েছেন। দেখো, দেখতেই পাচ্ছি দুর্গা প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। আমি চক্ররেল ধরে চলে এলাম বাগবাজার স্টেশনে এবং সেখান থেকে আজ আমার গন্তব্য কুমোরটুলি। এই ট্রেনটা চলে যাওয়ার পর রাস্তাটা ক্রস হয়ে আমি কুমোরটুলিতে ঢুকে যাব। দেখো, কুমোরটুলিতে ঢুকে দেখতে পেলাম খুব সুন্দর একটা দুর্গা, ছোট্ট একটা দুর্গা তৈরি হচ্ছে।
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি কুমোরটুলিতে, কারণ পুজোর বহুদিন আগে থেকেই কিন্তু আমরা কুমোরটুলি চলে আসি, অর্থাৎ কুমোরটুলিতে যে প্রস্তুতি পর্বগুলো থাকে সেগুলো দেখানোর জন্য। কারণ পুজোর আগে পুজোর প্রস্তুতি পর্ব দেখতে সত্যি খুব ভালো লাগে আমাদের। দেখো, আমি তোমাদেরকে আজকে দেখাবো কুমোরটুলি ঘুরে যে এই মুহূর্তে বহু দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে এবং সেখানে কোথাও খড়ের অবয়ব তৈরি হয়েছে, কোথাও বা মাটি লাগানো চলছে। তো সুতরাং সব মিলিয়ে আজ কুমোরটুলিতে কি চলছে, কুমোরটুলির ব্যস্ততা কেমন, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে দেখা যাক এই মুহূর্তে কুমোরটুলির যে গলিগুলো সেগুলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
এটা বিখ্যাত শিল্পী মিন্টু পালের স্টুডিও এবং দেখতেই পাচ্ছ এর আগে প্রায় তিনটে প্রতিমা কিন্তু বিদেশে চলে গেছে এবং এটাও তৈরি হচ্ছে। এটা হচ্ছে সুবলদার স্টুডিও। সুবলদার স্টুডিওতে তৈরি হচ্ছে এই যে প্রতিমাটা, এটাও এই প্রতিমাটাও পাড়ি দেবে বাইরে। আসলে এখন ফাইবারের প্রতিমা তৈরি হচ্ছে, যেহেতু এগুলো পুজোর প্রায় তিন চার মাস আগে থেকেই পাঠিয়ে দিতে হয়, এগুলো জাহাজে করে যেহেতু যায়, তো সুতরাং তার আগের প্রস্তুতি নিতে হয় ফাইবারের প্রতিমা। এবং এই প্রতিমাগুলো যেটা হয় সেটা হচ্ছে প্রায় বহুদিন ধরে থাকে, অর্থাৎ এই প্রতিমার বাইরে যেগুলো যায় সাধারণত বিদেশে, সেগুলোর বিসর্জন কিন্তু হয় না। সেগুলো বিশেষ করে কোনো একটা ক্লাবে পুজো হয় তাদের, বা কোনো একটা মণ্ডপ করে পুজো হয়, বা কোনো বিদেশে যে বড় বড় কমিউনিটি হলগুলো আছে সেখানে পুজো হয়। কিন্তু এর যেহেতু বিসর্জন হয় না, তাই ফাইবারের করে রেখে দেন তারা। তারপরে শোনা যায় যে পাঁচ ছ বছর, সাত বছর, আট বছর এরকম হওয়ার পর তারা কিন্তু আবার এই প্রতিমাগুলো পাল্টায়। তো যাই হোক, সেমনই একটা প্রতিমা সুবলদার স্টুডিওতে এসে দেখতে পাচ্ছি এই মুহূর্তে রং চং চলছে সেটাতে, এবং এই প্রতিমাও বিদেশে চলে যাবে। দেখো, এটা রাজা পাল রাজাদার স্টুডিও, এবং রাজাদার স্টুডিওর এই যে প্রতিমাটা, এটা কিন্তু বোম্বেতে যাবে, দেখতেই পাচ্ছ। এটা মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। যে স্টুডিওতে মানে কুমোরটুলিতে ঢুকলে যদি মোহনবাসী রুদ্রপালের স্টুডিও না দেখাই, তাহলে বহু মানুষ কিন্তু প্রশ্ন করেন যে দাদা মোহনবাসী রুদ্রপালের স্টুডিওটা দেখতে পেলাম না কেন। তাই আমরা যারা অন্তত সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো পোস্ট করি ইউটিউবার হিসেবে, তারা কিন্তু আসলে অবশ্যই নমস্য ব্যক্তি। মোহনবাসী রুদ্রপাল স্টুডিওতে কিন্তু আমরা একবার ঢু মারিই মারি। এবং দেখো অনেকগুলো প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আর মোহনবাসী রুদ্রপাল মানেই যেন একটা বিরাট স্তম্ভ দুর্গাপুজোর। যদিও তিনি নেই, কিন্তু তার যে স্মরণীয়, তার যে কীর্তি, তার যে শিল্প সম্ভার, সেটা কিন্তু রয়ে গেছে তার এই প্রতিমাগুলোর মাধ্যমে, যেটা আমরা দেখতে পাই কলকাতার বিভিন্ন মণ্ডপগুলোতে। বহু জায়গায় কিন্তু কালী প্রতিমাও তৈরি হয়ে রয়েছে, কারণ দুর্গাপুজোর পর যেহেতু খুব একটা সময় পাওয়া যায় না কালী প্রতিমা, তাই বেশিরভাগ জায়গায় কিন্তু কালী প্রতিমাকে আগে তারা তৈরি করে তারপর তারা দুর্গা যে প্রতিমা তাতে হাত দেন। এবং দেখতেই পাচ্ছি তেমন একটা স্টুডিও, সেখানে কিন্তু এটা হচ্ছে ব্রজেশ্বর পালের স্টুডিও, কালী প্রতিমা তৈরি হয়ে রয়েছে এবং এদের বিশাল বড় বড় দুর্গা প্রতিমা তৈরি হয়। সেটাও তাদের যে যখন দুর্গা প্রতিমাগুলোতে তারা মাটির প্রলেপ দেবে আমরা দেখাবো সেটা। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কালী প্রতিমা, প্রচুর কালী প্রতিমা তৈরি হয়ে রয়েছে। দেখো এখানে গান্ধীজি একটা মূর্তি দেখতে পাচ্ছি বসে আছে। মন্টি পাল, যিনি এই কাজগুলোতে খুব দক্ষ, সেই মন্টি পালের তদারকিতে দেখলাম কাজ হচ্ছে। আর একটা শোনা গেল যে এই মূর্তিগুলো নাকি দিল্লি যেতে পারে, সংসদ ভবনের কোনো একটা কাজে লাগবে মূর্তিগুলো। যাই হোক, দেখতে পাচ্ছি প্রচুর সুন্দর সুন্দর এখানে কিন্তু সেই মূর্তিগুলো তৈরি হচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ, শুধু প্রতিমা নয়, এখানে বিভিন্ন মূর্তি তৈরি হয়। সুন্দর হাতের কাজ তাদের।
তাহলে কেমন লাগলো আজকে কুমোরটুলির এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা জানিও, কারণ তোমরা যত উৎসাহ দেবে তত উৎসাহ বাড়বে আমার, আমার ব্লগ করতে আরও বেশি ভালো লাগবে। তো সুতরাং যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল RawTalk with ramen পাশে থেকো, সঙ্গে থেকো। তাহলে বিদায় নিচ্ছি এই মুহূর্তে কুমোরটুলি থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।